এবার প্রথম রোযা পালন করতে শাকিবের বাড়িতে যাচ্ছে অপু বিশ্বাস। ভাইরাল হলো অপু বিশ্বাসের নতুন ভিডিও। আলাদা থাকার এত বছর পরে এসে শাকিব খান অপু বিশ্বাসের সম্পর্ক যে কতটা মধুর হয়েছে তা কম বেশি সবারই জানা। তাদের গোপন সংসারের কথা সবাই জানে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া বাকি। ছেলে জয়কে কেন্দ্র করে শাকিবের বাসায় যাতায়াত বেড়েছে অপু বিশ্বাসের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও দেখা যায় ভাইরাল হতে, যেখানে দেখা যায় রাত্রিবেলা খুশি মনে গাড়িতে কোথায় যেন যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই ভিডিও দেখে অনেকে বলছে হয়তো প্রথম রোযা পালন করতে স্বামী শাকিবের বাড়িতে যাচ্ছে অপু বিশ্বাস। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, দাদা ও বাবার সাথে প্রথম রোযা পালন করতে ছেলে জয় শাকিবের বাসায় রয়েছে। তাই নাকি অপু বিশ্বাসও যাচ্ছে শাকিবের বাসায়। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।